আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার ভালোবাসার মানুষেরা, কেমন আছেন আপনারা সবাই? নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে welcome করছি। সত্যি কথা বলতে এইরকম একটা ভিডিও যে আমি বানাইতে পারবো কিনা আদেও এটা আমি একদমই শিওর ছিলাম না, তবে অনেক দিনের ইচ্ছার একটা ভিডিও এটা আমার। সেই গরমের টাইম থেকেই চিন্তা করি অনেক ভোরবেলা উঠবো, হ্যাঁ ভোরবেলা ঠিকই উঠি, নামাজ পড়ে আবার ঘুমিয়ে যাই। একদম এইরকমভাবে যে সকালটাকে উপভোগ করব এটা আসলে শুধু কল্পনাই করে যেতাম আমরা। সকালবেলা বের হব, শীতের ভেতরে এরকম কুয়াশা দেখব, এক কাপ রং চা খাবো, তারপরে নাস্তা করে বাসায় আসব। আর ঠিক এই প্ল্যানটা একদম সত্যি হয়ে গেল আমাদের সাথে। আর দেখতেই পারছেন অলরেডি আমরা বাহিরে বের হয়ে পড়েছি, রোডে ঘাটে একদম কেউই নেই। আর হঠাৎ করেই দেখি এত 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 কুয়াশায় ঢেকে গেল চারিদিক। বাসা থেকে যখন বের হয়েছিলাম তখন কিন্তু এইরকম কুয়াশা ছিল না, হ্যাঁ কুয়াশা ছিল, কিন্তু হঠাৎ করে একদম দশ মিনিটের ভেতরে রিক্সা খুঁজতে খুঁজতে দেখি চারিপাশ একদম কুয়াশায় ঢেকে গেল। আর এইদিকে আমাদের অবস্থা, মানে ঠান্ডায় আমরা পুরা থরথর করে কাঁপতেছিলাম, কিন্তু তারপরেও এত বেশি ভালো লাগতেছিল। আর দেখেন এখানে আমি জানি না আমি আপনাদেরকে ক্যামেরাতে বোঝাতে পারছি কিনা, পুরা সকালবেলা চৌরাস্তা দড়াটানা এই সবগুলা ক্লিপই আমি নিয়েছি, কি যে সুন্দর লাগতেছিল। ক্যামেরাতে এখানে সবকিছু স্পষ্ট দেখা যাচ্ছে, সামান্য একটু ঘোলা ঘোলা, কিন্তু সামনাসামনি মানে আমরা একটু সামনে চোখে দেখতে পারছিলাম না যে কি আছে। এই যে দেখেন একটু দূরে দেখতে পারছেন কি আপনারা, মানে কি যে সুন্দর। অনেক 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 দিনের প্ল্যান আমাদের আজকে পূরণ হয়েছে, তো এটার জন্য আমরাও অনেক বেশি এক্সাইটেড ছিলাম। আমরা সোজা এদিক থেকে যাচ্ছিলাম বাইপাসে, আমরা বের হয়েছিলাম আরও সকালবেলায়, কিন্তু রিক্সা পাইতে পাইতে আমাদের দেরি হয়ে গিয়েছে। আমাদের যশোর তো এমনি অনেক সুন্দর, আর তার উপরে এত বেশি কুয়াশা পড়েছিল, মানে এই যশোরটাকে দেখতে আরও বেশি ভালো লাগতেছিল। আপনারাও কিন্তু চাইলে এই শীতের সকালবেলায় কুয়াশা দেখতে এরকম আমাদের মতো হুট করেই বের হয়ে যেতে পারেন। এত সুন্দর একটা ওয়েদার আপনারা এনজয় করবেন, আমি বলতে পারি আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে। দেখেন বলতে বলতে কিন্তু একদম দড়াটানায় চলে আসছি। আর দেখেন দূর থেকে ভৈরব নদীও দেখা যাচ্ছে না, পুরা সাদা হয়ে গিয়েছে, ঘোলা হয়ে গিয়েছে। এত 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 কুয়াশা ছিল। আর বেশ ভালো ওই দিনই কুয়াশা পড়লো। আমরা এটাই বলতেছিলাম যে যাই হোক আমাদের ইচ্ছাটা একদম পূরণ হয়ে গেল। আর এইদিকে আমরাও পুরা বরফ হয়ে গিয়েছিলাম, হাত পা কাঁপতেছিল, মানে ফোনটা যে ঠিকভাবে ধরে রাখবো এটাই পারতেছিলাম না, যে এত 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 ঠান্ডা। আপনারা কি কি এরকম সকালবেলা ঘুরতে বের হয়েছেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে দেখেন বলতে বলতে চলে এসেছি বিমান অফিস মোড়ে, এইখানটাও একদম কুয়াশায় ঢাকা। এইখানে আমরা বলতেছিলাম পুরা যশোরকে আমরা অন্যভাবে দেখতেছি আজকে। প্রতিদিন আমরা বের হই, অনেক বেশি ভিড় থাকে, রাস্তায় অনেক বেশি লোকজন থাকে। আগে এরকম জ্যাম হতো না আমাদের যশোরে, এত বেশি লোকজনও ছিল না। বাট রিসেন্টলি দড়াটানা চৌরাস্তা একদম সব সময় জমজমাট, এত লোকজন, এত জ্যাম থাকে। বাট এইরকম সকালবেলা বের হয়ে আমরা যে ফিলটা পাচ্ছিলাম, আমি আপনাদেরকে বলবো আপনারা একদিনের জন্য হইলেও এরকম সবাই কাজিনরা মিলে আপনারা বের হইতে পারেন সকালবেলার ওয়েদার এনজয় করতে। আর এই যে দেখেন ঘুরতে ঘুরতে চলে আসলাম বাইপাসের এদিকে। আর এখন আমরা আছি একদম ক্যান্টনমেন্ট কলেজের গেটের সামনেই, বাট দেখা যাচ্ছে না, এতটাও কিন্তু দূরে ছিলাম না। এই যে দেখেন চলে আসছি বাম সাইডেই কলেজ গেট। আর আমরা সোজা চলে যাচ্ছিলাম একদম সোজা রোড দিয়ে বাইপাসের ওইদিকে। অনেক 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 বেশি ইচ্ছা ছিল খেজুরের রস খাওয়ার, কিন্তু আসলে এই দিন আমাদের কপালে রসটা ছিল না। তার কারণ হচ্ছে ওয়েদার খারাপ ছিল, তো সবাই বলতেছিল আজকে রস কাটবে না। সবাই বলতেছিল এরকম কুয়াশা হইলে রস নাকি ঘোলা হয়ে যায়, ওই রসটা খাওয়া যায় না। আর এত বেশি কুয়াশা ছিল আসলেই, দেখেন আপনারা বুঝতে পারছেন এখানে। আর আমি বললাম না ক্যামেরাতে যা হোক একটু দেখা যাচ্ছে, সামনাসামনি একদমই কিছু দেখা যাচ্ছিল না, মনে হচ্ছিল পুরা রোডটাই সাদা। আর তারপরে আমরা হচ্ছে এখানে নামলাম চা খাবো, আর নেমে পুরা খুশিতে আমরা পাগল হয়ে গিয়েছি, কি করব না করব বুঝে উঠতে পারতেছিলাম না। আর এই সরিষা ফুলের ভেতরে ছবি তুলতে তুলতে আমরা আমরা শেয়ালও দেখেছিলাম, সরিষা ফুলের ভেতর দিয়েই যাচ্ছিল, তো আমরা আবার সবকিছু নিয়ে এদিকে চলে আসছিলাম। তারপরে আবারও শেয়াল দেখছি। আর দেখেন সকালবেলা এরকম আকাশে এত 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 পাখি ছিল। আর এই যে দেখেন এই ফিলটা জাস্ট নিতেই হবে, আমি আপনাদেরকে বলবো যারা কিনা চা প্রেমিক আছেন, এইরকম কুয়াশার চাদর মোড়ানো, চারিদিকে ঠান্ডা ঝিরিঝিরি বাতাস, পাখির ডাক, আর তার সাথে যদি থাকে এরকম এক কাপ গরম গরম রং চা, আর পরিবেশটা ওয়েদারটা যদি থাকে এই রকম, আর কি কিছু প্রয়োজন আছে বলেন তো? শীতকাল কিন্তু আমার অনেক পছন্দ, যদিও শীতে আমি অনেক অসুস্থ থাকি, আমার যেহেতু অ্যাজমার প্রবলেম আছে, অনেক বেশি শ্বাসকষ্ট হয়, মাইগ্রেনের প্রবলেম আছে, অনেক বেশি মাথা ব্যথা করে। আমি হচ্ছে ব্যাগের ভেতর সবসময় ইনহেলার, ওষুধ এগুলো সব নিয়েই বের হই, কারণ আমার হঠাৎ করে এত বেশি হাঁপানি হবে, হঠাৎ করে এত বেশি মাথা ব্যথা করবে, মানে আমি একদমই সহ্য করতে পারি না। আর এখানে তো দেখতেই পারছেন আমি পুরো প্যাকেট হয়ে বের হয়েছিলাম, তারপরেও শীত করতেছিল। আর এই ভিডিওটা করতে করতে ওই পেছন থেকেই শেয়ালটা দৌড়ায় গিয়েছিল, মানে এত বেশি ভয় পেয়েছিলাম। তারপরে বের হয়ে পড়লাম। আর এই যে দেখেন তখন একটু একটু সূর্য উঠতেছিল, আর এই যে কাক বসেছিল। তারপরে এই রোড দিয়ে আমরা অনেক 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 হাঁটছি, হাঁটতে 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 কোনো গতি খুঁজে পাচ্ছিলাম না, হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, মানে যত সামনে যাচ্ছি তত বেশি ভালো লাগতেছিল। হ্যাঁ, এই রোড দিয়ে এমন না যে আগেও হাঁটি নাই, কিন্তু আজকে সকালবেলা যে একদম অন্যরকম একটা ভালো লাগা কাজ করতেছিল। চারিদিকে কুয়াশা, আর তখন হালকা হালকা সূর্য উঠেছে, আর তারপরে এত বেশি পাখি ডাকতেছিল, পাখির একদম কিচির মিচির আওয়াজ, মানে সব কিছু মিলে ওয়েদারটাও যেরকম সুন্দর ছিল। আর এখানে আমরাও খুব সুন্দর মনে খুশি মনে শীত এনজয় করতেছিলাম। আপনারা যদি চান এরকম সকালবেলায় শীত এনজয় করতে চলে যেতে পারেন, কোথায় বলেন তো? বাইপাসের দিকে আসতে পারেন। এখানে এসে খুব গ্রামের কথা মনে পড়তেছিল, ছোটবেলার কথা মনে পড়তেছিল।
মানে ওই যে ডিসেম্বর মাস কবে আসবে, কবে পরীক্ষা শেষ হবে, কবে শীতে গ্রামে যাব, পিঠা খাবো, সকালবেলা কুয়াশার উপর দিয়ে হাঁটবো, মানে অন্যরকম ছিল ওই দিনগুলা। ছোটবেলার দিনগুলো আসলে অনেক সুন্দর ছিল, এখন মিস করি। স্কুলে যখন পড়তাম তখন এরকম সকালবেলা উঠতাম, শীত হোক আর গরম হোক, সকালবেলায় স্যার আসতো বাসায়, তারপরে হচ্ছে কোচিংয়ে যাইতাম, তারপরে স্কুল ছিল, বাসায় আসতে আসতে একদম রাত হয়ে যেত কোচিং টোচিং শেষ করে। তো আজকে একদম সকালবেলায় উঠে ওই যে স্কুল লাইফের কথা মনে পড়ে যাচ্ছিল। তারপরে হচ্ছে গ্রামে যাইতাম ছোটবেলায়। এই যে দেখেন সামনে দিয়ে শিয়াল দৌড়ায় গেল, দেখেছেন আপনারা? এইরকম শিয়াল যে কতবার দেখেছি সামনে দিয়ে যাইতে, ভয়ও পাচ্ছিলাম। তবে এখানে আস্তে আস্তে দেখতেছিলাম লোকজন আসতেছিল, তারপর হচ্ছে একদম কুয়াশা কেটে যাচ্ছিল। আর এই যে দেখেন ঘাস ফুল উঠিয়েছিলাম, মানে এত সুন্দর লাগতেছিল এইগুলা। আমাদের আসলে এটা অনেক দিনের প্ল্যান ছিল, তো আমরা সবাই একসাথে অনেক বেশি ছবি তুলেছি, এনজয় করেছি, ঘুরেছি ফিরেছি। আর এই যে দেখেন একটা কাক, আর রোডটা দেখেন কি সুন্দর লাগতেছে। পরে আমরা এদিক থেকে ব্যাক করতে করতে মানে রিক্সা একদমই পাচ্ছিলাম না, হাঁটতে হাঁটতে আবার এইদিকে আসতে আসতে অনেকক্ষণ পরে ফাইনালি একটা রিক্সা পেয়েছি। আর সোজা চলে যাচ্ছিলাম হচ্ছে লাল দিঘির পাড়ে, কারণ আমরা পাঁচফোড়ন হোটেল থেকে নাস্তা করব সকালের। আর এই যে দেখেন বলতে বলতে কিন্তু আমরা এইদিকেও চলে আসছি, আর তখন কিন্তু রোদও উঠে গিয়েছে। আর এই যে আমরা চলে আসছি লাল দিঘির পাড়ে পাঁচফোড়ন হোটেলে। আপনারা কে কে পাঁচফোড়ন হোটেল থেকে নাস্তা করেছেন কমেন্ট করে কিন্তু জানাবেন। আমি অনেক আগে একবার নাস্তা করেছিলাম। আর এদিকে আমার জুতার অবস্থা খুবই খারাপ ছিল, কাদা লেগে গিয়েছে। আর এই যে আমি আর জুই একটু ঢং করতেছিলাম, আর এদিকে ঘুমে চোখ পুরা ফেটে যাচ্ছিল। বলতে বলতে আমাদের নাস্তাও চলে আসছে। আমরা পরোটা, ডাল, চা আর নিয়েছিলাম একটা কলিজা। কলিজাটা খাইতে একদমই ভালো ছিল না, কিন্তু গরম গরম পরোটা, ডাল আর তার সাথে চা, এই ব্যাপারটা একদম জমে গিয়েছে। ডালটাও যেরকম ভালো ছিল, পরোটাটাও সেই রকম ভালো ছিল। আর পাঁচফোড়ন হোটেলের চা তো এমনি অনেক মজা। আপনারা কে কে খেয়েছেন? এইখানে যে খাসির কলিজাটা নিয়েছিলাম এটা হচ্ছে একশো বিশ টাকা ছিল প্লেট, এটা একদমই ভালো লাগে নাই। চা ছিল মেবি পঁচিশ টাকা বা বিশ টাকা, পরোটা ছিল দশ টাকা আর ডাল ছিল বিশ টাকা। তো চাটা একদম পারফেক্ট। পরোটাতে চা ডুবিয়ে আপনারা কে কে খান কমেন্ট করে জানাবেন, আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে। আর এই যে আমরা চা খাচ্ছিলাম, গল্প করতেছিলাম আর ভাবতেছিলাম কখন বাসায় যাব, তার কারণ অনেক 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 ঘুম পাচ্ছে। যাই হোক, অনেক সুন্দর একটা সকাল কাটালাম, আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো জানাবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।